ভিডিও চালু হয়েছে।
মেশিন এখন আমরা একটা বেলকুর প্রোগ্রাম করব। প্রথমে এম বাটন চাপ দিয়ে প্রোগ্রামে ঢুকলাম। এখন আমরা স্টিচ নিব, এই জাম নিলাম, স্টিচ নিলাম। আমার হয়তো 3 স্টিচ লাগবে, আমি 3-এ মনে করেন 8টা স্টিচ দিলাম, ওকে গেলাম। এখন আমি জাম লাইন নেব, জাম জাম হোম পজিশন, আমি কোথা শুরু করব। আমি আগে প্যাটার্নটা মার্ক করে নিছি, প্যাটার্নটা দেখেন ভিতরে ভিতরে প্যাটার্নটা আমি আগেই মার্ক করে নিছি। এখন ধরে থাকবে এদিকে দেখ, আপনি এইদিকে খেয়াল রাখবেন। এই আমার জাম নেওয়া শেষ, এই জাম হোম পজিশনে চলে গেছি। এখন আমি নেব কি লাইন, এই যে লাইন, লাইন আমার স্টিচ ঠিক আছে, এই ঢুকলাম। এখন আমি প্রোগ্রামটা করব। 21 গেছি, এ ওকে দিলাম।
রাখেন ওই জায়গায়।
এখানে কত আসলাম? 14, 15 হবে, 15 হয়েছে না?
15 হয় না, 14 নয়, 15।
এই 15 এখন হয়েছে না? এই নিলাম।
করেন। দেখা যায় কি?
মানে ওই প্রোগ্রাম আমি ওদিকে 21 নিছি, 21-টা আবার 0 করলাম, এদিকে 15 নিছি, 15-রে আবার 0 করলাম, তাহলে আমার কি অল স্কোয়ার সমান সমান হইল। এন্টার দিলাম। এটা আমি একটু ব্যাক স্টিক আসলাম, জাস্ট এতটুকু আসলে হবে, জাস্ট এতটুকু আসলে হবে,
পুরোটা দেন, পুরোটা দেন, পুরোটা দেন।
পুরো দরকার নাই। এবার প্রোগ্রাম শেষ। এখন হচ্ছে আমার
বলবে না, ছাড়েন, ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন।
সমস্যা নেই,
ছিঁড়ে দিবেন না, সিজার
সিজার দেওয়া যাবে,
সিজার দেন। হ্যাঁ,
আরে এটা দেওয়াই আছে। প্রোগ্রাম দিব হচ্ছে আমার কত, 022।
কি হয়েছে? এর আগে দুইটা করার প্রোগ্রাম হয়ে গেছে।
সুইচ অফ না করেও আমি ডাইরেক্ট প্রোগ্রামে চলে গেছি। অনেকজন এই ক্ষেত্রে কি করে, মানে সুইচ অফ করে ফেলায়, অফ করে আবার নতুন করে দেয়। না, আমি সেম আবার ডাইরেক্ট আমার প্রোগ্রামে চলে আসি, আমার কোনো সুইচ অফ করা নাই, আমার প্রোগ্রাম ওকে, মেশিন রেডি। এখন শুধু সুইং করবো। এই দেখেন
শালা যন্ত্রণায় না, আপনাকে যন্ত্রণায়।
কে আছে কে?
ওই যে ওই মাইয়া
আব্দুল্লাহ।
মনে হয় কোনো মনিটরই করছে,
বেশি উঁচু হয়ে গেছে মনে হয়,
ডাবল দিছেন কিনা
উঁচু হলে নিচে দিক কেটে দিতে হবে। এটা হচ্ছে আমার ফিডের, আমি যদি এখান থেকে কমাই বাড়াই আমার এই ফিডটা কম বেশি হবে। ওটা লাগানো না,
না।
তো আঠা লাগবো,
জি।
আঠা লাগবে।
আঠারই কাজ করতেছে। আপনি 1 মিনিটের ভিতর দিয়ে যাইতে পারবেন, 2 মিনিটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ নিয়ে যান, ওই সুপারগুলো নিয়ে যান, 2 মিনিটের ভিতর দিয়ে যাবেন। আমার সুপারগুলোরই কাজ না।
এবার সেম আমরা চালাইতে পারি তো।
কাটলাম।